হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ishra Jahan Vlogs. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা রাখি আমার আজকের ব্লগ ভিডিওটি অনেক বেশি এনজয় করবেন। Ishra Jahan Vlogs Facebook page থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ব্লগ ভিডিওটি আমি মূলত শুরু করছি বিকাল 3টা থেকে। আর তোমাদের ভাইয়া এখন যাচ্ছে বাজারে, আর বাজার থেকে যে বাজার করে নিয়ে এসেছে আলহামদুলিল্লাহ। ঈদের বাজার কিন্তু টুকিটাকি করা শুরু হয়ে গেছে। আর পাশাপাশি আজকের যে রান্না করব সেই রান্নার সবজিও নিয়ে এসেছে। তো কি কি বাজার নিয়ে এসেছে একটু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। রমজান মাসে কিন্তু কলার দাম দ্বিগুণ থাকে, আর তোমাদের ভাইয়া কিন্তু এই যে বাজার থেকে 2 দিন পর পর কলা নিয়ে আসে। যেহেতু আমরা চিরা দিয়ে কলা খেতে খুব পছন্দ করি। তো এদিকে তোমাদের ভাইয়া কিন্তু দেশি টমেটো নিয়ে এসেছে। তো বলতেছে যে দেশি টমেটোটা একটু আঁকা পাকা হয়। আমি কিন্তু দেশি টমেটোটা খুব একটা ভালো চিনি না, তো আমাকে মূলত বোঝাচ্ছে। আর এখন এই যে বগুড়ার যে আলুগুলো আছে সেই আলু নিয়ে এসেছে। তো তোমাদের ভাইয়া কিন্তু এই আলুটা সারা কৃষি মার্কেট খুঁজে তারপরে কিন্তু একটা দোকান থেকে পেয়েছে। বগুড়ার এই আলুটা কিন্তু সব দোকানে পাওয়া যায় না। তো এইদিকে এই যে মরিচ নিয়ে এসেছে, শুকনো যে মরিচ। তো এই যে রমজান মাস তো এখনও আরও কয়েকটা রোজা রয়েছে, তো ইসবগুলির যে ভুসি, ওই ভুসিটা শেষ হয়ে গেছে। তো তোমাদের ভাইয়া নিয়ে এসেছে, জিরা নিয়ে এসেছে। তো তোমাদের ভাইয়াকে বললাম যে একটু বেশি করে বেসন নিয়ে আসো, কারণ হচ্ছে যে রমজান মাসের পরে 6টা যে সাক্ষী রোজা থাকে সেই রোজাগুলো রাখতে হবে। তো পরবর্তীতে যাতে আর না আনা লাগে এই জন্য একটু বেশি করে নিয়ে আসতে বলছি। তো আজকে সব বাজারগুলো চেষ্টা করছি আপনাদের সাথে একটু দেখানোর জন্য। তো এখন কিন্তু তোমাদের ভাইয়া দুইটা কক মুরগি নিয়ে এসেছে, আর এই মুরগি দুটা হচ্ছে ঈদের সময় রোস্ট করব। তো কেটে কুটে কিন্তু আমি ফ্রিজে রেখে দিব, আর বাকি অংশটুকু আমি রান্না করে নেব আজকে সেহরির জন্য। তো রান্নাটা আপনাদের সাথে আসলে ভিডিও আকারে শেয়ার করতে পারবো না, কারণ রাতের বেলা আমার আসলে ভিডিও করতে একদম ইচ্ছা করে না। আসরের নামাজ পড়তে মসজিদে যাবে তোমাদের ভাইয়া। তো আমি বললাম যে এখন একটু আমাকে হেল্প করো, চিরাটা ভিজিয়ে দিয়ে যাও, কারণ চিরাতে কিন্তু প্রচুর ময়লা থাকে, আর এটা কিন্তু সুন্দরভাবে ক্লিন করতে তোমাদের ভাইয়াই কিন্তু বেশ ভালো পারে। তো এদিকে যে সে এখন চিরা ভিজাবে।
এই কাজটা কিন্তু তার প্রতিদিনের রুটিন অনুযায়ী চলে এসেছে, কারণ আমি কিন্তু এই কাজটা মানে মন থেকেই করতে চাই না। তো তোমাদের ভাইয়া কিন্তু এই কাজটা খুব সহজভাবে করে। যেখানে আমি ঠেকে যাই সেখান থেকেই কিন্তু তোমাদের ভাইয়ার কাজ শুরু হয়। তো এই যে দেখতেই পারছো, এই যে টমেটোগুলো কিন্তু ফ্রিজে রেখে দিচ্ছে। তো স্বামী স্ত্রী উভয় যদি একে অপরকে সাহায্য করে, দেখা গেছে সব কাজই করা সহজ মনে হয়। আর এখন এই যে তোমাদের ভাইয়া এই যে চিরা ক্লিন করতেছে, খুব সহজভাবে সে ক্লিন করতেছে, সে কিন্তু টেকনিক জানে। তো মেয়ে এদিকে আরবি পড়ে বাসায় চলে আসলো, আর মেয়েকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও। তো মেয়ে বলতেছে যে হ্যাঁ আমি তোমাকে ভিডিও করে দিব। তো যেহেতু মুরগি কাটবো, বটিতে কিন্তু একদম ধার নেই, তো তোমাদের ভাইয়া কিন্তু এই যে বটিটা ধার করে দিয়ে যাবে। রমজান মাসে গৃহিণীদের কিন্তু সারা দিনের সেরকম একটা কাজ নেই, বিকাল আসলেই দেখা গেছে কাজ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। যেহেতু ইফতারের আয়োজন করতে হবে, সেই সাথে সেহরির রান্না করতে হবে, দুইটা মিলে কিন্তু একজন গৃহিণী এই গরমে বেশ ক্লান্ত হয়ে যায়। তারপরেও কিন্তু পরিবারের কথা চিন্তা করে সেই কাজগুলো হাসি মুখে করে নেয়। তো এইদিকে কিন্তু আমি রোস্টের জন্য মুরগি কেটে নিচ্ছি। রোস্টের যে সাইজ হবে সেই সাইজ অনুযায়ী আমি কাটবো। আর ক্যামেরার পিছনে আছে ইষ্টামণি। ইষ্টামণি কিন্তু ক্যামেরা ধরতে বেশ পছন্দ করে। রোস্ট খেতে কে কে পছন্দ করেন আমার মতো, চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে আপনাদের মতামতটা জানিয়ে দিতে পারেন। আমি এবং আমার মেয়ে রোস্ট খেতে কিন্তু বেশ পছন্দ করি। তো এখন এই মাংসগুলো আমি একটু ক্লিন করে তারপরে প্যাকেট করে রেখে দিব। অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করেছি, ক্যামেরা ধরলে আসলে সেই কাজগুলো করতে দেরি হয়ে যাবে। যেহেতু ইফতারের আয়োজন করতে হবে, এই জন্য কিন্তু আমি সেই কাজগুলো আগে ভাগে করে নিয়েছি অফ ক্যামেরাতে। তো এখন এই যে আমি আলুর চাপ এবং ডিমের চাপ করে নিব। আজকে খুবই সাধারণ ইফতার থাকবে। আর এইদিকে কিন্তু গ্যাসও কমে গিয়েছে। তো অল্প গ্যাসে আমি যেভাবে ইফতারের আয়োজন প্রতিদিন করে থাকি, আর পরিবারের সবার সামনে ইফতারের যে আয়োজন আছে সেটা কিন্তু আমি আলহামদুলিল্লাহ সবার সামনে প্রেজেন্ট করতে পারি। এটা অনেকেই পারে না, কারণ এত অল্প গ্যাসে কেউ কিন্তু এইভাবে চপগুলো তৈরি করতে পারবে না। তো আমি কিন্তু এখন এই যে চপগুলো তৈরি করে নিচ্ছি। তোমাদের ভাইয়া কিন্তু একটু ভাজা পোড়া না খেলে তার কাছে নাকি মনেই হয় না যে সে রোজা রয়েছে। তো এই কথাটা নিয়ে আমি মাঝে মাঝে অনেক বেশি হাসি যে রোজার মাসে নাকি ভাজা পোড়া না খেলে রোজা হয় না।
ভিডিওর এই পর্যন্ত এসে যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটির পাশে এইভাবে আমাকে বরাবরের মতো সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টই আমাকে অনুপ্রেরণা যোগায়। তো এই যে আমরা কিন্তু সবাই মিলে এখন ইফতার করব। আমাদের বাসায় কিন্তু ডাইনিং টেবিলে 4টার চেয়ার, তো আমরা মানুষও কিন্তু চারজন। তো চারজনে আমরা যখন একসাথে বসে ইফতার করি অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না। আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।